Golf garden golf course, এটাতে ঢুকতেছি সবুজ ভাইয়ের কল্যাণে এবং আমাদের সবুজ ভাইয়ের পরিচিত রুবেল রানা ভাই, উনি এখানকার যে দায়িত্বে আছে ওনার সাথে আসলে খুবই ভালো সম্পর্ক। ওনাদের বেসিক্যালি এই গলফ গার্ডেনটা ওনাদেরই নিয়ন্ত্রণে। সো ওনারা এটাকে একদম গেট খুলে আমাদেরকে স্পেশাল পারমিশনের মাধ্যমে ঢুকাইলো। And all credit goes to Rubel Rana ভাই অ্যান্ড his team. যেহেতু এই গলফ গার্ডেনে আগে একবার আসছিলাম, বাট তখন বাইকটা বাইরে রেখে এরপর ভিতরে হাঁটাহাঁটি করা লাগছে এবং অনেক বড় জায়গা, তো জানেন যে হাঁটাহাঁটি করলে অনেক সময় লাগে, এজন্য খুব একটা বেশি জায়গা এক্সপ্লোর করতে পারি নাই। বাট this time যেহেতু আমরা বাইক নিয়ে ঢুকতে পারছি, so this time it will be fun, it will be more fun. তো আমরা চাচ্ছি যে এই জায়গাটা ভালোভাবে এক্সপ্লোর করতে অ্যান্ড একটা মেমোরি বানায় নিতে, যে এই জায়গাটা কিন্তু নর্মালি ঢুকতেই পারি না, বাইক নিয়ে আসা যায় না। সো এত কিছুর পরেও আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ, অ্যান্ড গলফ গার্ডেনের গ্রাউন্ডে ঢুকে পড়ছি। এই জায়গাগুলো জাস্ট মানে মাইন্ড ব্লোয়িং। একটা গলফ গার্ডেন কিন্তু অনেক বড় জায়গা নিয়ে হয়, হ্যাঁ, নর্মালি ছোট্ট একটু জায়গায় কিন্তু একটা গলফ গার্ডেন সম্ভব না, এবং এটা ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ কোনো খেলার মধ্যে একটা। পার্সোনাল প্রপার্টি ছাড়া এই ধরনের খেলা খেলা যায় না, অ্যান্ড পার্সোনাল প্রপার্টি তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ পার্সোনাল প্রপার্টি লাগে। বেসিক্যালি এটা ডানকান ব্রাদার্স যে গ্রুপটা আছে সেই গ্রুপের আন্ডারে এই জায়গাটা। হ্যাঁ, ঘাসগুলা দেখা মন চাচ্ছে যে দুইটা গড়ানি দিই, দুইটা গড়াগড়ি দেই। প্লেসগুলা অসাধারণ লেভেলের সুন্দর, অসাধারণ। জাস্ট আমি ইন এ ওয়ার্ড এটা প্রকাশ করতে পারতেছি না, এত পরিমাণ সুন্দর। আমাদের বাইকগুলো এইভাবে জাস্ট সিরিয়াল করে রাখছি। So this is the place, this is the place, just mind blowing. আর এগুলো রাবার গাছ, এই যে গাছের থেকে রাবার কালেক্ট করতেছে অলরেডি, যে ড্রপ ড্রপ অফ রাবার, ওটা প্রসেস করে রাবার বানাবে। এই সাইডটা রাবার বাগান, ওই সাইডে আরও অন্য অন্য কিছু গাছ আছে, বড় বড় বট গাছের মতো আছে। And this is just a beautiful place.